আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি ভার্চুয়াল শপ থেকে আপনাদের সবার পছন্দের এক পাটের বোরকা নিয়ে। এক পাটের বোরকা কালেকশনগুলো আপনারা অনেকে চেয়েছেন, আমরা কিন্তু আপনাদের জন্য নতুন একটা কালেকশন নিয়ে এসেছি। এক পাটের বোরকার মধ্যে ম্যানুয়াল এমব্রয়ডারি করা, এমব্রয়ডারিটা দেখিয়ে দিচ্ছি আমি কাছ থেকে। দেখেন গলায় যে কাজটা আছে এটাও ম্যানুয়াল এমব্রয়ডারি, একদম খুব সুন্দর হবে। এবং নিচে যে এমব্রয়ডারিগুলো আছে এটাও কিন্তু খুব সুন্দর হবে, একদম নিচ পর্যন্ত এমব্রয়ডারিগুলো খুব সুন্দরভাবে করা আছে। এবং একটা ঘেরটাও কিন্তু অনেক বড়। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে হবে। আপনারা যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, এই কালারটা কিন্তু বেশি থাকে না আমাদের। দেখেন এমব্রয়ডারির সাথেও এটার মধ্যে জিপার হবে, সামনেতে একটু জিপার হবে। যারা জিপার বোরকা চাচ্ছেন তারা কিন্তু এটা চটজলদি অর্ডার করে ফেলতে পারেন। এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা হবে এরকম বাটন হাতা, কাপ হাতার মধ্যে হবে। এটা হাতার মধ্যে একটু কুচি আছে, অনেক সুন্দর কিন্তু বোরকাটা হবে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা একদম প্লেন হবে। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, আর সামনের পার্টটা তো অনেক সুন্দর। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা চটজলদি অর্ডার করে ফেলবেন। এটার সাথে ম্যাচিং হিজাব হবে, হিজাবের সাইজটাও কিন্তু অনেক বড় হবে এবং ফুল কভারেজ হিজাব হবে। হিজাবের একটা সাইডেও এরকম এমব্রয়ডারি করা আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে। এরপর যে কালারটা দেখিয়ে দিব এটা হচ্ছে পানি কালারের মধ্যে একটা বোরকা হয়ে যায় পাবেন আপনারা। এটা অনেক সুন্দর হবে, এটাও কিন্তু সেম এমব্রয়ডারি করা আছে। দেখেন ম্যানুয়াল এমব্রয়ডারি, এমব্রয়ডারি কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে করা আছে। উপর থেকে একদম নিচ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর হবে। এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা এমব্রয়ডারি হবে। এটা বডি সাইজ হবে আটচল্লিশ এবং লং হবে বান্ন, চুয়ান্ন, ছাপান্ন, তিনটা সাইজের পেয়ে যাবেন আপনারা। যারা নিতে চাচ্ছেন তারা তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে পারেন। এটার হাতাটাও সেম হবে, হাতার মধ্যে বাটন আছে এবং কুচি আছে। ব্যাকপার্টটা প্লেন হবে এবং ঘেরটা অনেক বড় হবে। সবগুলোর সাথে ম্যাচিং হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা। মাত্র পনেরোশো টাকায় আপনারা বোরকাটা পেয়ে যাচ্ছেন। পনেরোশো টাকা হলে কিন্তু আপনারা সুন্দর বোরকাটা অর্ডার করে ফেলতে পারবেন। সবগুলো সবগুলো হিজাবের সাথেই সাইডে এমব্রয়ডারি করা আছে সেম ডিজাইনের। আপনারা যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। এই বোরকাটার মধ্যে কিন্তু আরেকটা পকেটও হবে, এই দেখেন দুই সাইডে পকেট হবে। পকেটওয়ালা বোরকা আপনারা যারা চাচ্ছেন যে এক পাটের মধ্যে পকেটওয়ালা বোরকা নিতে চাচ্ছেন সেই পকেট বোরকা কিন্তু আমাদের চলে আসছে। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে পারেন। এখন যে কালারটা দেখিয়ে দিব এটা হচ্ছে ব্যানসন কালার। ব্যানসন কালারের মধ্যে এই বোরকাটা কিন্তু অনেক সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ব্যানসন কালার। এই কালারটা কিন্তু খুব আনকমন একটা কালার। দুই দুই সাইডে পকেট হবে। এক পাটের বোরকাগুলোর মধ্যে খুব সুন্দর পকেট করা আছে। ব্যাক পার্টটা প্লেন হবে, ব্যাকপার্টটা খুব সুন্দর প্লেন করা হবে এবং প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব হবে। এখন যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে sea green colour. Sea green কালারের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এমব্রয়ডারি কালারগুলো খুব সুন্দর হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এমব্রয়ডারি কালারটা অনেক সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা এমব্রয়ডারি করা আছে। এটা ঘেরটাও কিন্তু অনেক বড় হবে এবং ব্যাক পার্টটা হবে প্লেন, সামনের পার্টটা তো করাই আছে, দেখতেই পাচ্ছেন। এরপর যে কালারটা দেখিয়ে দেবো এটা হচ্ছে পার্পেল কালার, লাইট পার্পেল কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আপনারা। এই বোরকাগুলো আপনারা নিয়ে নিতে পারেন মাত্র পনেরোশো টাকায়। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে পারেন। এখন যে কালারটা দেখে দেবো এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সামনের পার্টটা গলা থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে এমব্রয়ডারিগুলো করা আছে এবং ব্যাক পার্টটা প্লেন হবে। বডি মেজারমেন্টের জন্য এটার মধ্যে বেল দেওয়া আছে। যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন তাদের আমরা শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভার্চুয়াল শপ, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে, সুবাস্তু অ্যারোমা সেন্টার, লিফটের আটতলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।